হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এই পর্বটি অনেক সুন্দর হতে চলেছে, তাই এই পর্বটিকে দেখার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করা যাক। ক্লাস শেষে চারজন একসাথে ভার্সিটির গেট থেকে বের হল। আকাশে হালকা মেঘ, রোদটা নরম হয়ে এসেছে। বাতাসে অদ্ভুত এক প্রশান্তি। আরু হালকা হেসে বলল, আজকে লেকের ধারে চা খেতে যাবি সবাই? অনেকদিন ওদিকে যাওয়া হয়নি। নীলিমা একটু ভেবে বলল, চা খাবো মানে এখনও তো দুপুর, বিকেলে গেলে না ভালো লাগে। তোর বিকেল পর্যন্ত অপেক্ষা করতে ইচ্ছে করছে? আরু মুখ বাঁকিয়ে বলল, আমার এখন চা চাই, এই মুহূর্তে, না হলে মাথা ব্যথা শুরু করবে। নওয়াফ হাসি চেপে বলল, হুম, তোর তো আবার কিছু খেতে মন চাইলে সেটা না খাওয়া অবধি মাথা ব্যথা করতেই থাকে। ছোচা কোথাকার। আরু চোখ কুঁচকে তাকাল। তুই চুপ থাক, একদম ছোচা বলবি না। ওই দিন যে তুই আর রামিম মিলে আমাকে দেখিয়ে চকলেট খেলি, আমি কি তোদের কাছে চেয়েছিলাম? তা না চাইলে কি হবে, একটু পর তো ঠিকই কিনে এনে খেয়েছিলি। আরও আরও কিছু বলবে তার আগেই সায়ন বিরক্তস্বরে বলল, এই তোরা কি শুরু করলি বলতো? ঘুরতে যাওয়ার দরকার নাই, তোরা এখানে দাঁড়িয়েই তর্ক করে, আমরা চেয়ে চেয়ে দেখি। আরও আর কিছু না। নওয়াফ হাসতে হাসতে বাইক স্টার্ট দিল। চারজন দুইটা বাইকে ভাগ হয়ে লেকের দিকে রওনা দিল। পানি হালকা ঢেউ তুলছে, বাতাসের কারণে কচুরিপানা দুলছে। পাড়ের পাশে মিঠু মামার দোকানে ধোঁয়া উঠছে, চায়ের গন্ধে চারদিক ভরে গেছে। চারজন বসল বাঁশের বেঞ্চে। মিঠু মামা হেসে বলল, মামা আপনারা অনেক দিন পর আসলেন, কোন চা দিব? আরও দ্রুত বলল, চার কাপ চা, কিন্তু আমারটা একটু বেশি কড়া আর গরম দিবেন। আরে ভাই, ঠান্ডা চা আমি খেতে পারি না। মিঠু মামা হাসল আরুর কথা শুনে, কারণ আরু যতবার আসে এই একই কথা বলে। নওয়াফ ভ্রু তুলে বলল, কত গরম চা খেতে পারিস জানি তো আমরা, চা খেতে আরেকজন লাগে। আজকে কিন্তু আমি একদম চায়ে ফু দিয়ে দিতে পারব না, নিজেরটা নিজে ফু দিয়ে খাবি। ফু দিলে আমার মাথা ঘুরে, এজন্য তোকে বলি, নয়তো একটুও বলতাম না। হুহ, তাহলে চা খাওয়ার কি দরকার, শরবত খা। শরবতে তো ফু দিতে হয় না। সায়ন আর নীলিমা হেসে ফেলল, সাথে মিঠু মামাও হাসল। মিঠু মামা চা এনে দিল মাটির ভাঁড়ে। চা হাতে নিয়ে সবাই লেকের দিকে তাকিয়ে চুপচাপ বসে রইল। কিছুক্ষণের জন্য যেন সময় থেমে গেছে। বাতাসে চুল উঠছে, দূরে কাক ডাকে, পানির ঢেউয়ে আলো ঝিলমিল করছে। নওয়াফ চায়ে ফু দিয়ে দিবে না বললেও দেখা গেল আরুর চায়ে ফু দিতে। নওয়াফ চা খেতে খেতে বারবার মোবাইল বের করে দেখল। আরু সেটা খেয়াল করল, কিন্তু কিছু বলল না। চুপচাপ নিজের চা থেকে এক চুমুক নিয়ে ধীরে বলল, চা খেলে সব কষ্ট কমে যায়, জানিস? নাওয়াফ মাথা ঘুরিয়ে তাকাল। তুই তো কবির মতো কথা বলছিস। না রে, আমি শুধু বলতেছি, মাঝে মাঝে মানুষকে হারানো বা না পাওয়া, এই দুইটাই চা এর মতো। প্রথমে গরম লাগে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। নাওয়াফ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আরুর মাথায় হালকা টুকা দিয়ে বলল, তুই আজকাল বেশ দর্শনীয় কথা বলিস। আর তুই এত সব কিছু জানিস কিভাবে? জীবনে তো একটা প্রেমও করিসনি কখনো। তাহলে এই ডায়লগ শিখেছিস কই থেকে? নাওয়াফের কথা শুনে আরুর মানে লাগল। সে প্রেম করে না দেখে কি কিছু কথাও বলতে পারবে না? আর এসব কথা বলতে প্রেম করতে হবে নাকি? আর কথায় কথায় প্রেম করিস না বলে খোঁটা দিবে? তোর জন্যই তো আমি এখনও একটা প্রেম করতে পারিনি, আবার তুই আমাকে খোঁটা দিচ্ছিস? আমার জন্য মানে? আমার জন্য তুই কেন প্রেম করতে পারবি না? করব কিভাবে? আমার পিছে তুই আঠার মতো লেগে থাকিস, অনেকে ভাবে আমি তোর প্রেমিকা, আর যারা প্রপোজ করে তাদেরকে আবার তোর ভালো লাগে না। নানা কথা বলিস। ছেলেটা দেখতে ভালো না, তোর সাথে যায় না। এটাকে তো দেখতেই গাঁজা খোরদের মতো লাগে। আরও নানা কথা বলিস, তাহলে প্রেম করব কিভাবে? তো আমি কি মিথ্যে বলি নাকি? না, মিথ্যে বলবি কেন, দুনিয়াতে তো তুই ছাড়া সবাই গাঁজাখোর আর দেখতে ভালো না। নীলিমা ওদের দেখে ফিসফিস করে শাইনকে বলল, দুজনের মধ্যে কিছু একটা হচ্ছে মনে হচ্ছে। আরে ধুর, কি হবে? আজকে নতুন নাকি এগুলা, কত বছর ধরে দেখতেছি। আগে আমিও তাই মনে করতাম। নাওয়াফ তো এখন প্রেমও করে, ওদের মধ্যে কিছু হবে না। নীলিমা শায়নের কথায় পাত্তা দিল না। চাচাতো বোনকে কেউ এত কেয়ার করে নাকি? কই জেরিনের সাথে তো এমন করে না। নীলিমা তাকিয়ে রইল আরুর দিকে, যে কিনা হেসে হেসে কথা বলছে নাওয়াফের সাথে। চা শেষ করে চারজন লেকের পাড়ে হাঁটতে লাগল। আরু তাকিয়ে রইল স্বচ্ছ পানির দিকে। কমলা রঙের সূর্যটা হেলে পড়েছে পশ্চিম দিকে, লেকের জল যেন রঙিন হয়ে উঠেছে রাগে, প্রেমে, আলো। ওরা আর দেরি করল না, নয়তো দেখা যাবে বাসায় পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা নেমে যাবে। রাত বাজে আটটা, আরু পড়তে বসেছে। তখনই বইখাতা নিয়ে হাজির হল রামিম। আরু দেখেও কিছু বলল না। আপু, আমাকে অঙ্ক করিয়ে দাও। রামিমের কথা শুনে আরু না তাকিয়েই বলল, পারব না। আমাকে কেন বলছিস? বাড়িতে টিচার রেখে দিয়েছে না, তার কাছে করবি। রামিম আরুর কথা শুনে বলল, আশিক ভাইজা তো অঙ্কটা করিয়ে দিছিল, কিন্তু এখন পারতেছি না, তুমি একটু করিয়ে দাও প্লিজ। আরু হাত থেকে কলম রেখে বলল, দেখতেছিস পড়তেছি, তারপরেও ডিস্টার্ব করেছিস কেন? যে না পড়ে বসে বসে মোবাইল চালাচ্ছে তার কাছে যা। নাওয়াফ ভাইকে আগেই বলছিলাম, কিন্তু নাওয়াফ ভাই বলল এই অঙ্ক পারে না। তা পারবে কেন, পারে শুধু মোবাইল দেখতে। এখন পড়তেছে না, এক্সাম হলে গিয়ে কিছু পারবে না, তখন আমাকেই দেখাতে হবে। আগেই বলে দিলাম, এবার আর কাউকে কিছু দেখাবো না। কয়েকদিন আগে দেখাতে গিয়ে আমার খাতা নিয়ে গেছিল। নাওয়াফ সোফায় বসে বসে মোবাইল দেখছিল। আরুর কথা শুনে বুঝল তাকে উদ্দেশ্য করেই কথাগুলো বলেছে। তুই আমাকে এমন এমনে দেখাস নাকি? তার বিনিময়ে তোকে আমি কত কিছু খাওয়াই তার হিসাব আছে? শুধু খাওয়ার কথা বলছি কেন, জুতা থেকে শুরু করে সব কিনে দিয়েছি, কত জায়গায় ঘুরতে নিয়ে গেছি আমার পকেটমানি থেকে। সেগুলো কি ভুলে গেছিস? তোকে আর আমাকে তো সমান টাকাই দে বাড়ি থেকে, তুই কোনো টাকা খরচ করিস, সবসময় আমাকেই করতে হয়। আর খাতা কি শুধু তোর একারটা নিয়েছিল? আমারটাও তো নিয়েছিল। তোরটা তো তাও দশ মিনিট পরেই দিয়ে দিছিল, আমারটা তো পুরা ত্রিশ মিনিট পরে দিছিল। তুই কি আমাকে খোঁটা দিচ্ছিস? আমি কখন খোঁটা দিলাম? তুই তো আগে খোঁটা দিয়েছিস। ঠিক আছে, আমি আর তোর কাছে থেকে কিছু নিবও না, আর তোকে পরীক্ষায় দেখাবও না। নাওয়াফ আরুর কথা শুনে ভ্রু উঁচিয়ে রামিমকে বলল, রামিম যা তো দেখ ফ্রিজে আইসক্রিম আছে, নিয়ে আয়। সন্ধ্যায় নিয়ে আসছি। পুরোটাই নিয়ে আয়, দুজনে মিলে খাই। রামিম নাওয়াফের কথা শুনে খুশি হল। তার আইসক্রিম ভীষণ পছন্দ। এক দৌড়ে চলে গেল আইসক্রিম আনতে। কিছুক্ষণ পরে রামিমকে দেখা গেল দুই বাটি আইসক্রিম আর সাথে চামচ নিয়ে আসতে। দুজনে আরাম করে বসে শব্দ করে খেতে লাগল। আরও আজ চোখে তাকিয়ে তা দেখে বলল, আমি কি ছোচা নাকি যে তোদেরকে খেতে দেখে আমার মুখ দিয়ে লুল পড়বে? আমরা কি তাই বলেছি নাকি? তুই নিজেই তো বলছিস। আরও শব্দ করে বই বন্ধ করে রেগে রুম থেকে বেরিয়ে আসল। আইসক্রিম না খেলে মনে হয় সে মরে যাবে। বেরিয়ে আসতে আসতে দুজনের হাসির শব্দ শুনতে পেল। এই হাসির শব্দ তার কাছে সবচেয়ে বিদঘুটে লাগল। ঘর থেকে বেরুতেই পথিমধ্যে দেখা হল নাবিলের সাথে। নাবিল হল নাওয়াফের বড় ভাই। নাবিল আরুকে দেখেই হেসে বলল, কি হয়েছে পিচ্চি? মুখ এমন দেখাচ্ছে কেন? আরু মুখটা আরও ভার করে বলল, ভাইজা আমি আইসক্রিম খাব। এজন্য মুখ ভার করে রাখতে হয়। কালকেই সব রকমের আইসক্রিম নিয়ে আসব, ঠিক আছে? না, এখনই লাগবে। এখন না এনে দিলে আর কখনো আইসক্রিমই খাব না। নাওয়াফ আরুর কথা শুনে হেসে ফেলল। আইসক্রিম পাগল মেয়ে নাকি কখনো আর আইসক্রিম খাবে না। আচ্ছা ঠিক আছে, রাগ করতে হবে না, আমি এখনই নিয়ে আসছি। নাওয়াফ আর রামিম কিছু খাবে নাকি জিজ্ঞেস করে আসো যাও। না না, ওরা কিছু খাবে না, কিছুক্ষণ আগেই ওরা অনেক কিছু খেয়েছে। ঠিক আছে। আজকে সাত দিন পর জেরিনের দেখা মিলল।
এই সাত দিনে জেরিনের সাথে না দেখা হয়েছে আর না কথা হয়েছে। ওরা সবাই মাঠেই বসেছিল। নাওয়াফ জেরিনকে দেখতেই এগিয়ে গেল। নাওয়াফের যাওয়ার দিকে তাকিয়ে রইল আরু। নাওয়াফের সাথে না গিয়ে নীলিমাদের সাথে মাঠেই বসে রইল। হঠাৎ নিজের সামনে নাওয়াফকে দেখে চমকে উঠল জেরিন। জেরিন নাওয়াফের দিকে তাকাল না। পালিয়ে যেতে পারলে মনে হয় বাঁচে এমন একটা ভাব। নাওয়াফ জেরিনের দিকে শীতল দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ। বুঝার চেষ্টা করল জেরিনের মনে কি চলছে। এভাবে তাকিয়ে থাকাতে জেরিনের অস্বস্তি বাড়ল। কিছু বলবে তার আগেই নাওয়াফ মুখ খুলল। আজ সাত দিন তোমার কোনো খোঁজ নেই। ভার্সিটিতেও আসো না, কেন জানতে পারি? আবার মোবাইলটাও বন্ধ। গামে গেছিলাম দাদু বাড়িতে, তুমি তো জানো গামে নেট পাওয়া যায় না, তাই ফোন দিতে পারিনি। জেরিন কেমন দ্বিধাস্বরে বলল। নাওয়াফের মুখ দেখে বোঝা গেল না কথাগুলো বিশ্বাস করছে কিনা। যাওয়ার আগে তো একবার জানিয়ে যাবে, তাহলে তো আর টেনশন করতাম না। তাড়াহুড়ো করে গিয়েছিলাম তাই মনে ছিল না। জেরিন আমতা আমতা করে বলল। জেরিনের দিকে তাকিয়ে নাওয়াফের কেমন সন্দেহ হল। কালকে বলা আরুর কথাগুলো মনে পড়ল। জেরিনের দিকে তাকিয়ে বলল, তোমাকে দেখে ঠিক লাগছে না, কোনো সমস্যা? আমার কাছে থেকে কি কিছু লুকাচ্ছ? তুমি তো জানো আব্বু আমার জন্য পাত্র দেখছে। ইদানিং প্রচুর প্রেসার দিচ্ছে। আব্বুকে এবার মনে হয় আর আটকানো যাবে না। নাওয়াফ জেরিনের দিকে নির্লিপ্তভাবে তাকিয়ে বলল, শুধু তোমার বাবা চাই নাকি তুমিও এটাই চাও? প্রশ্নটা শুনে মনে হল জেরিন চমকে উঠল, তা মুখে স্পষ্ট ফুটে উঠল। জেরিন নিজের ভালো মানুষই আর ধরে রাখতে পারল না। নিজের খোলস ছেড়ে বেরিয়ে এল। তো কি করব, তোমার জন্য সারা জীবন বসে থাকব? কেবল সেকেন্ড ইয়ারে পড়ো, কবে পড়ালেখা শেষ করবে, কবে চাকরি করবে, আর কবেই বা আমাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাবে? ততদিন কি আমি বসে থাকব? জানো আমার জন্য কত ভালো ভালো বিয়ের প্রস্তাব আসে? ডাক্তার, ইঞ্জিনিয়ারের অভাব নাই। আর তোমার কি যোগ্যতা আছে? তোমার মতো বেকার ছেলেকে তো আর আমি বিয়ে করতে পারব না। নাওয়াফ জেরিনের কথা শুনে অবাক হয়ে গেল। যখন প্রেম করতে আসছিল তখন এগুলো মনে ছিল না? এখন মনে পড়েছে? তখন তো বুঝতে পারিনি। আর সবচেয়ে বড় কথা, তুমি তো আমাকে ভালোই বাসনি কখনো। নাওয়াফ অবাক হয়ে বলল, ভালোবাসিনি? কেমন ভালোবাসো তা তো দেখেছি। কোথাও ঘুরতে গেলে সাথে আরেকজনকে নিয়ে গেছ।
আমাকে কিছু কিনে দিলে ওকেও দিচ্ছ। আমার চাইতে ওকে বেশি কেয়ার করছ। সারাক্ষণ দুজনে চিপকে থাকো। আরও নাকি তোমার বোন হয়। ভাই বোনের সম্পর্ক এমন হয় নাকি? আল্লাহ জানে তোমাদের মধ্যে কি। জেরিন নাওয়াফের দিকে তাকিয়ে আর কিছু বলতে পারল না। নাওয়াফের চোখ লাল হয়ে গেছে, রাগে শরীর কাঁপতেছে। জেরিন নাওয়াফকে দেখে ভয় পেল। মেয়ে বলে গায়ে হাত তুলতেছে না। নাওয়াফের হাত নিষ্পিস করছে। কোনোমতে রাগ কন্ট্রোল করে বলল, আমাদের সম্পর্ক নিয়ে একটা বাজে কথাও আর বলবি না। আর আরুকে নিয়ে তো নাই। বিয়ে কর বা জাহান্নামে চলে যা, I don't care. এরপর থেকে ভুলেও আমার চোখের সামনে পড়বি না। পড়লে তোর গালে আমার হাত, মনে রাখবি। তোর মতো লোভী মেয়ে এই নাওয়াফ শেখের জীবন থেকে চলে গেলে কিচ্ছু আসবে যাবে না। কথাগুলো বলে নাওয়াফ আর এক সেকেন্ড দাঁড়াল না। পিছু ঘুরে বড় বড় করে কয়েকটা শ্বাস নিল। তারপর চোখ বন্ধ করে নিজেকে শান্ত করার চেষ্টা করল। এতক্ষণ কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করছে সে নিজেও জানে না। বড় বড় পা ফেলে জেরিনের সামনে থেকে চলে গেল। নাওয়াফের নিজের উপরই রাগ লাগছে, এরকম একটা মেয়ের সাথে সে কিভাবে সম্পর্কে গেছে। জেরিন বিস্ময় নিয়ে নাওয়াফের দিকে তাকিয়ে রইল। তার সাথে তুই তুকারি করে কথা বলল, তাকে লোভী বলে গেল, আবার এত খারাপ ব্যবহার করল, এত কিছু শোনাল। শোনাক, তাতে তার কি? জীবন থেকে আপদ বিদায় হয়েছে, এতেই সে খুশি। জেরিন চিন্তায় ছিল কিভাবে বলবে তার বিয়ের কথা। সামনে তার বিয়ে। এতদিন ভার্সিটিতে আসতে পারেনি এসব ঝামেলার কারণেই। সে নাওয়াফকে মিথ্যে বলেছে যে দাদু বাড়ি গেছিল, তার এনগেজমেন্ট হয়ে গেছে আর পনেরো দিন পর বিয়ে। নাওয়াফের তো তার হুবো হাজবেন্ডের নখের যোগ্যতাও নাই। জাহিদ কত বড়লোক, গাড়ি ছাড়া চলাফেরাই করে না। বিয়ে ঠিক হওয়ার পর তাদের বাসায় কত কিছু পাঠিয়ে দিয়েছে, আর তার জন্য তো পাঠিয়েছেই। জেরিন নিজের হাতের দিকে তাকালো, ডায়মন্ডের আংটিটা কি সুন্দর জবলজবল করছে। আর নাওয়াফের সাথে থাকলে কি পেত? সেই তো একটু ঘুরতে নিয়ে যাবে আর মাঝে মাঝে কিছু গিফট করবে। আর কি দিতে পারবে? আর জাহিদ তো এখনই সব দিচ্ছে। তার হাত খরচের জন্য ক্রেডিট কার্ড পর্যন্ত দিয়েছে। জাহিদের একটু বয়স বেশি, তবে ব্যাপার না, সবকিছুর ভিতরে এটা মেনে নেওয়া যায়। নাওয়াফদের মতো ছেলেদের সাথে প্রেম পর্যন্ত ঠিক আছে, কিন্তু বিয়ে করা যায় না। জেরিন আর কিছু না ভেবে খুশি খুশি মনে ক্লাসে চলে গেল। সামনে কিছুদিন ক্লাস করতে পারবে না বিয়ের জন্য, তাই এখন ক্লাস মিস দেওয়া যাবে না। আরু নাওয়াফকে আসতে দেখে উঠে দাঁড়াল।
নাওয়াফের কাছে আসতেই চমকে উঠল। নাওয়াফের মাথার চুল আওলা ঝাওলা, চোখ দুটো লাল হয়ে আছে। কিছুক্ষণ আগেই তো ঠিক ছিল সবকিছু, এখন এমন অবস্থা কেন? নাওয়াফ আরুকে দেখেও পাশ কাটিয়ে হনহন করে চলে আসতে নিল। তা দেখে আরু নাওয়াফের সামনে দাঁড়িয়ে বলল, কি হয়েছে? তোর এই অবস্থা কেন? জেরিনের সাথে ঝগড়া করেছিস? কিছু না, সর সামনে থেকে, বিরক্ত করিস না। আরে কি হয়েছে বলবি তো? না বললে বুঝব কিভাবে? জেরিন কিছু বলেছে? নাওয়াফ আরুকে হাত দিয়ে সরিয়ে চলে গেল। আরু নাওয়াফের ব্যবহারে অবাক হয়ে গেল। কি হয়েছে কিছুই বুঝতে পারল না। আরু তাকিয়ে দেখল নাওয়াফ বাইকের কাছে চলে গেছে। আরু দৌড়ে গেল নীলিমাদের কাছে গেল ব্যাগ নেওয়ার জন্য। শায়ন আরুকে এভাবে দৌড়ে আসতে দেখে বলল, এভাবে দৌড়াচ্ছিস কেন? কি হয়েছে তোদের? আর নাওয়াফ চলে যাচ্ছে কেন? আরু ব্যাগটা কোনোমতে নিয়ে দৌড়ে যেতে যেতে বলল, পরে গুপে বলবো, এখন যাই নয়তো দেরি হয়ে যাবে। আরু কথাগুলো বলতে বলতে নাওয়াফের কাছে চলে আসল। নাওয়াফ তখন বাইকে উঠে পড়েছে, তা দেখে আরু হাঁপাতে হাঁপাতে বলল, এই আমাকে না নিয়ে চলে যাচ্ছিস কেন? কিছু বলছিসও না, এরকম রেগে আছিস কেন? কি হয়েছে বলবি তো নাকি? না বললে বুঝব কিভাবে? তোর বাপে কি আমাকে চাকর রেখেছে যে সবসময় তোকে নিয়ে আসতে হবে, নিয়ে যেতে হবে? আর তুই কে? সবকিছু কেন তোকে বলতে হবে? সবসময় বেহাজাদের মতো এমন চিপকে থাকিস কেন? আমাকে কি একটু একা থাকতে দিতে পারিস না? আমারও তো প্রাইভেসি বলে একটা কথা আছে। আঠার মতো লেগেই থাকিস পেছনে, জাস্ট বিরক্তিকর। নাওয়াফ নিজের মতো কথাগুলো বলে বাইক নিয়ে চলে গেল। আরুর দিকে একবার তাকাল না পর্যন্ত। এদিকে আরু নাওয়াফের কথা শুনে যেন জমে গেল, নড়তে চড়তে ভুলে গেল। মনে হচ্ছে চারপাশ ঘুরছে। আরু চোখ তুলে আশপাশে তাকাল, সবাই কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। নাওয়াফ কথাগুলো জোরে বলা হয়তো শুনেছে। আরু কোনোমতে কান্না আটকে সবার চাহনি উপেক্ষা করে টলমল পায়ে গেটের বাইরে বেরিয়ে আসল। পেছন থেকে নীলিমাদের ডাক শোনা গেলেও আরু তাকাল না। আরুর কানে নাওয়াফের বলা এক একটা বাক্য বাজতে লাগল। আরু হাঁটতে হাঁটতে কখন যে মাঝ রাস্তায় চলে এসেছে টের পায়নি।